আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. বিকেল 3টে বেজে 20 মিনিট পরিশুদ্ধ পানীয় জলের শুভ উদ্বোধনের অপেক্ষায় তখনও অপেক্ষারত কয়েকশো মানুষজন। এরপর একটু পরেই রতন টাটার স্বপ্নের পরিশুদ্ধ পানীয় জলের প্রকল্প উদ্বোধন ঘিরে চন্দনের ফোঁটা দিয়ে বরণ সহ মাল্যদান পর্ব শুরু হয়। উল্লেখ করা যেতেই পারে, এদিন রতন টাটা ও কলকাতা রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে এদিন এমনই এক কর্মকাণ্ড চলতেই থাকে। কুলপি ব্লকের করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের অতি জনপ্রিয় এক স্বেচ্ছাসেবী সংস্থা চকদুলালপুর অরুণোদয় সংঘের পাশে এদিন মহাসড়ম্বরে পরিশুদ্ধ পানীয় জলের ফিতে কেটে শুভ উদ্বোধন করতে দেখা গেল। এরপর মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর ঠাসা ভিড়ের মাঝে এদিন অতিথিদের একের পর এক বক্তব্য দিতে দেখা যায়।
And I must say, I'm also from a very small Rotary Club. Our Rotary Club has only about 40 members. Yet, we are a very mighty club. We are so proud to be part of this project, and thanks to Rotary Club of Calcutta inviting us to be part of this wonderful project. So far, we have visited, this is maybe the fifth location. Every one of them really touched our heart and my wife's heart. And we truly appreciate all the hard work you do. We did a very simple support.
আমার খুব যেটা ভালো লাগছে যে আমরা টাটার সাথে কোলাবোরেট করে এখানে এসেছি আর এই কাজটা করতে পারছি। এই জলটা এখন আমরা আগে এককালে ভাবতাম যে জলের কখনো শর্টেজ আমাদের বেঙ্গলে হবে না, এখন শুধু শর্টেজ হচ্ছে না, আমাদের আর্সেনিকও পাওয়া যাচ্ছে। এই জলটা এখন আমাদের রোগমুক্ত করে দেবে এবং আপনাদের দায়িত্ব যে এটাকে ভালো করে মেনটেনেন্স কেয়ার নেওয়া যায়, কারণ 2 বছরের বোধহয় প্যাকেজে আসছে ওয়ারেন্টি, তারপরে কিন্তু করতে হবে।
2 বছরের ওয়ারেন্টি,
যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ব্যাকওয়াশটা যেন টাইমলি হয় জ্যোতিষদা, এটা খুব দরকারি। ব্যাকওয়াশটা যদি টাইমলি হয় তাহলে এই এর চেয়ে তুলনায়
এটা ভাববেন না যে জল রাস্তায়, এটা হচ্ছে মেশিনের ভেতর দিয়ে জলটা বেরোচ্ছে। এই জল থেকে জলটা খেলে আপনাদের কোনো কিছু রোগ হবে না, পেটের রোগ থেকে আরম্ভ করে এটা সব ভাইরাস, ব্যাকটেরিয়া 99.9% পার্সেন্ট এটা বের করে দেয়। এটা টাটার প্রজেক্ট, আমাদের সঙ্গে আমরা গ্লোবাল গ্রান্ট প্রজেক্ট আমাদের রোটারি ফাউন্ডেশনের থ্রু দিয়ে করেছি। আমাদের ক্লাব লিড ক্লাব ছিল, আর তার সঙ্গে ক্যালকাটা ইস্ট সেন্ট্রাল। জ্যোতিষদাকে বললাম, I told জ্যোতিষদা, "Why don't you participate?" বলো, "Yes, you take the cheque, don't worry, what will you do?"
Arindam, yes, he deserves that. Believe me, what he is doing in this district, he is having a previously a global grant was done by one club, and there were people who had money with them only. But this time, Arindam, what has initiated for the last several months is, first we had that cancer van, cervical cancer, other cancer vans, and now this water project. He is the lead, Rotary Calcutta. Thankful to Rotary Calcutta for taking all the Rotary clubs who are ready to go into that global grant project. And believe me, in this
দীর্ঘক্ষণ ধরে এই অনুষ্ঠানটি চলতেই থাকে। প্রত্যন্ত সুন্দরবনে পরিশুদ্ধ পানীয় জলের অভাব ছিল দীর্ঘদিনের, তা এমনটাই জানা গেল এদিন। এদিন উদ্বোধনের পরে স্থানীয় মানুষেরা লম্বা লাইন দিয়ে এই পরিশুদ্ধ পানীয় জল নিতে দেখা যায়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, বিদ্যুৎ ছাড়া মানুষ সব সময় জল পাবে এবং এক ঘন্টায় 1000 লিটার জল দিতে পারবে, তা এমনটাই জানা গেল। মূলত কুলপি ব্লকের করঞ্জলি, বেলপুকুর ও রামকৃষ্ণপুর অঞ্চলের প্রায় 50টি গ্রামের মানুষ বিনা পয়সায় এই জল পাবে, তা এমনটাই জানা গেল। সব মিলিয়ে পরিশুদ্ধ পানীয় জল পেয়ে এদিন এলাকার মানুষ যে ব্যাপক খুশি হয়েছেন তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না। আজকের আপনারা এখানে কি করলেন?
আজকের 21শে এপ্রিল আমাদের রোটারি ক্লাব টেক্সাস আমেরিকা এবং Rotary Club of Calcutta, Rotary Club of Calcutta East Central, বিভিন্ন রোটারি ক্লাবের সহযোগিতা এবং টাটা কোম্পানির যৌথ উদ্যোগে এখানে একটি জল প্রকল্পের উদ্বোধন হলো, যেখানে ঘন্টায় 1000 লিটার করে পরিশ্রুত পানীয় জল মানুষ পাবে। আমাদের এই গ্রাম্য এলাকায় মানুষের জলের খুব আকাল পড়েছে এবং এটা এমন একটি জল, যে জলটা খেলে রোগ নিরাময় হবে। সেই রকম রতন টাটাজি টাটা মেটালিক্স কোম্পানির এই প্রজেক্টটা নিজস্ব প্রজেক্ট, যেটা আমরা এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 12টা হচ্ছে আপাতত, তার মধ্যে আমরা পেয়েছি, যেটা এই এলাকায় যে তিনটে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই তিনটে গ্রাম বেলপুকুর, করঞ্জলি, রামকৃষ্ণপুর, এই তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষের পরিশ্রুত পানীয় জল দেওয়ার জন্য আমরা এই প্রকল্পটা আজকের এখানে উদ্বোধন হলো। আমরা তার একটি পার্ট।
এই চিন্তা ভাবনা কেন আপনার?
এটা আমাদের চিন্তাভাবনা থেকে, এটা রতন টাটাজির স্বপ্ন ছিল। প্রয়াত রতন টাটাজি, উনি রুরাল এরিয়ায় জলের যে মানুষের অভাব, সেটা উনি প্রত্যক্ষ করেছেন। এই মেশিনটার দাম প্রায় 7.5 লাখ টাকা। যে মেশিনটা এখানে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা 2,47,000 টাকায় রোটারি ক্লাবকে ওনারা সাবসিডি হিসাবে দিয়েছেন। দিয়ে গ্রাম্য এলাকায় যাতে মানুষ পরিশ্রুত জল, মানুষ অনেক জল কিনে খাচ্ছে, কিন্তু এটা এখানে ইলেকট্রিক চালিত নয়, মানুষ বিনামূল্যে এই জলটা পাবে, তার জন্য আমাদের এই প্রজেক্ট।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি বনকুমার হালদার, এটা আমাদের চকদুলালপুর অরুণোদয় সংঘ, তার আমি সম্পাদক।
কুলপি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.